আসসালামু আলাইকুম। Smart Shop থেকে আমি ফাহিম সরকার একটা giveaway ঘোষণা দেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে সামনের ঈদকে কেন্দ্র করে আমরা Smart Shop এর পক্ষ থেকে স্মার্ট ওয়াচ T800 Ultra, যেটা জনপ্রিয় স্মার্ট ওয়াচ T800 আলট্রার একটা giveaway ঘোষণা, giveaway হচ্ছে আয়োজন করছি। সেটা হচ্ছে আগামী 4 তারিখ থেকে ঈদের পরে 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ ঈদের পরে শুক্রবার পর্যন্ত আমাদের এই giveawayটা চলবে। আর এই giveaway হচ্ছে পুরস্কার হিসাবে জনপ্রিয় স্মার্ট ওয়াচ T800 Ultra থাকছে। আমি একটু দেখাই, এটা একটু কাছে আসেন। এই যে এটা হচ্ছে এই ওয়াচগুলি হচ্ছে আপনার ওই giveaway পুরস্কার হিসেবে থাকছে। আচ্ছা, এখন এই giveaway আপনি অংশগ্রহণ করার জন্য কি কি করতে হবে? সেটা হচ্ছে প্রথমে তিনটা কাজ করতে হবে। প্রথমে হচ্ছে আপনার এই পেজটা, যে পেজ থেকে আপনি হচ্ছে ভিডিওটা দেখছেন, এই পেজকে আপনার হচ্ছে ফলো করতে হবে, লাইক এন্ড ফলো করতে হবে। দ্বিতীয়ত এই পোস্টটাকে আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার দিতে হবে। 3 নম্বর হচ্ছে এই পোস্টের কমেন্টে আপনাকে আপনার 5 জন ফেসবুক ফ্রেন্ডকে মেনশন করতে হবে। এরপরে আপনি হচ্ছে এই giveaway অংশগ্রহণ করা শেষ। এরপরে শুক্রবারে, ঈদের পরে শুক্রবার 21 তারিখে মাগরিবের পরে আমরা উইনার ঘোষণা করি, সেই উইনারের কাছে হচ্ছে কুরিয়ারে এই ওয়াচ পাঠাই দিব। আর এই পুরো বিষয়টা আমরা চেষ্টা করবো লাইভ অথবা ভিডিওর মাধ্যমে কভার করে আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ।